এর লাগি আল্লাহর হাবিবে ফরমাইন কিয়ামতের ময়দানে সাত গুরু মানুষ আরশের ছায়ার নিচে থাকবা। যে আরশের ময়দান, যে কিয়ামতের ময়দান আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকতো নাই। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত গুরু মানুষের আরশের ছায়ার নিচে জায়গা দান করবা। এর মাঝে এক গুরু হইলা যারা মসজিদের মুখে সবসময় টান থাকে। মসজিদের টান বলতে কিতাব হচ্ছেন নি, আপনি জোহর নামাজ পড়ে গেলা, আবার আসরের লাগিয়ে আপনি অপেক্ষা করতা যে আসরের সময় হইতেও আপনি আবার মসজিদ আইলা। অর্থাৎ আপনার সংসারের সব কাম করতা, কিন্তু মনের মাঝে মসজিদ মসজিদ আপনার একটা তাইশ থাকে যে আমি মসজিদের কাম দিচ্ছি ওর না ও কিলা করা যায়, মসজিদের ফ্যান বেশি নষ্ট করা কিলা ঠিক করা যায়, নিজে ঠিক করে না পারলে মিস্ত্রি আনে ঠিক করা যায়। এই টেনশন একটা আপনার ভিতরে সবসময় থাকে। মসজিদে কত সময় আমি মসজিদে আইতাম, এক ওয়াক্ত নামাজ পড়ার বাদে আরো ওয়াক্ত লাগে আমি অপেক্ষা করি, ওটার নাম হইল মসজিদের টান। আর ওটা যার মধ্যে আছে এই আরশের ছায়ার নিচে আল্লাহ হাবিব ফরমায় আল্লাহ তাদের জায়গা দিবা। যে যারা মসজিদের দায়িত্বশীল এরা মর্যাদা কম না বেশি? কম, কম না বেশি? বেশি। দুনিয়ার সবচেয়ে মর্যাদাশীল হইল কমিটি, মসজিদ কমিটি। কিন্তু এই পাঁচটা গুণ যদি থাকে, 3 নম্বর হইল ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। আকামাস সালাত 3 নম্বর। 4 নম্বর হইল ওয়া আতাজ যাকাত, যাকাত তারা উঠে যাকাত ফরজ, যাকাত আদায় করতা। এখন ওলা ব্যক্তির আপনি বানাইতা, আপনি ধনী দেখিয়া বানাইতা, কারণ এই ধনী আল্লাহর বান্দারে যদি বানাইন তবে আগর তিনটা গুণ দেখতে হইব, তার মধ্যে আসেনি ইমান আসেনি, আখিরাতের উপরে বিশ্বাস আসেনি, নমাজ পড়েননি, এই মসজিদে ডেইলি আইননি, তিনটা শর্ত যদি থাকে, এরপরে তাই যদি মালদার হইন, সম্পদশালী হইন, আর প্রতি বছর যদি তাই যাকাত আদায় করেন, তাহলে তান্ডে মসজিদ কমিটির আপনি মেইন পদ দেখবা। 5 নম্বর হইল ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ তাই ভয় করেন না। অর্থাৎ যে হক মাত মাতিতেও তাই মাতিবা, যে খাওয়ার পরোয়া করেন না। এর ভিতরে হামাই গেছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এর ভিতরে হামাই গেছে বিচার করা, এর ভিতরে হামাই গেছে সুদ ঘুষ সবকিছু। আল্লাহর ডরাইলে খুব কাছে কেউ সুদ খাইব নি, আল্লাহর ডরাইলে কেউ বিচার হইলে টাকা খাইব নি, আল্লাহর ডরাইলে কেউ ঘুষ খাইব নি। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ফরমান আমি একমাত্র আল্লাহরে ডরাইও, আমি ব্যতীত কেউ ডরাইও না। ইলা জান মধ্যে পাইবা তাকওয়া অবলম্বনকারী এই মসজিদ কমিটির দায়িত্বে থাকতা। বুঝতে পারছি? এখন আল্লাহর হাবিবে ঈমান কইছি, ঈমান কাকে বলে? আল্লাহর হাবিবে যা কিছু আদেশ করছেন তা পালন করা, যা নিষেধ করছেন তা থেকে বাঁচিয়া থাকা। আল্লাহর হাবিবে ফরমাইছেন যে আমার উম্মত হল, তুমি তাই মানুষের কষ্ট দিও না।
মানুষের কষ্ট দিও না। আপনার একটা যে হইল যে মূল দায়িত্ব গেলে কিছু অহংকার বাড়ি যায়, অনেক অহংকার বাড়ে না, অহংকার বাড়ি যায়, অহংকার বাড়ি যায়। অহংকার যদি বাড়ি যায় আপনি শেষ, আপনি সর্বনাশ হয়ে দিবা। এর অহংকার আইতো না। আপনি মসজিদের দায়িত্বে যারা যারা মসজিদের খাদিম হিসাবে আল্লাহ নবী ফরমাইছেন, এরা হইলা খাদিম। এরা কিটা খাদিম। এক সময় যদি ঝাড়ু দেওয়ার দরকার হয় আপনি ঝাড়ু দিতা, মসজিদ দেওয়ার দরকার হইলে দইতা, মসজিদের দায়িত্ব নিতে ওরা বুঝিয়ে নিতা। মসজিদের গিয়াও হইতে নাই মসজিদ হিসাবে ঘুরিলে না কেন না, তুমি এক জায়গায় ঘুরিতে, ওটা হইলো মসজিদ কমিটির দায়িত্ব। বুঝাইতে পারছি নি? 3 নম্বর কইছিলাম আম মানুষ যারা আছেন, গ্রামের কমিটি বাদে যারা আছেন, সব হইলে মসজিদের অন্তর্ভুক্ত। সব কিতা মসজিদের অন্তর্ভুক্ত। যে কেউ আপনি মসজিদের বিষয়ে মাতার অধিকার আছে, আছে না নাই? আছে। তবে মাটি তাকিলা ও খালি গরম গরম দেখাই তানি গিয়া ইমাম মুয়াজ্জিনের ক্ষেত্রে না, মসজিদের এক জিনিস নাই, আপনি এটা কমিটির যদি অবগত না হয় আপনি তার অবগত করে দিতেন। বুঝতে পারছেন? মসজিদ দিকে হাউকা কি করতো না, ওটা নাই হতা নাই, চিল্লাই যাইতা না। এক জিনিস আপনার চকুত ধরা পড়ছে আর তারার চকুত ধরা পড়ছে না, আপনি ওটা গিয়া হইতা বলে ওটা নাই মসজিদ, ওটা আপনি দেখবা। আর যেটা আপনি নিজে করার ক্ষমতা আছে, যেমন কইলাম মসজিদে গিয়া দেখছেন বালু, হ্যাঁ আপনি আনামাতি ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতা, এটার দ্বারা আপনি মানুষের দেখাইবার লাগি না, মাতব্বরি করার লাগি না যে মুয়াজ্জিন ওখানে আসলে আমি আজ ঝাড়ু দিছি মসজিদ, এখান কইলাম যদি সব পাইতো না, বরং আরো আজাব হইব, কারণ মানুষের দেখাইবার লাগি। কারণ মসজিদ ঝাড়ু দিলে যদি খালিস নিয়তে মসজিদ ঝাড়ু দেয়, যে কোনো দেশাই হোক, মসজিদ শুধু মসজিদের ভিতর নাই, মসজিদের এরিয়ার ভিতর যদি পরিষ্কার করেন আপনি খালিস নিয়তে, অর্থর লোভে নাই, মানুষের দেখাইবার লাগি নাই, অহংকার প্রদর্শনের লাগি নাই, হ্যাঁ ইমাম মুয়াজ্জিনকে খুঁটা দিবার লাগি নাই, খারে আল্লাহর খুশ করবার লাগি যদি আপনি কাম করিয়া তখন তাহলে আপনি ঝাড়ু দিয়েছেন গঙ্গাপুরের মসজিদ, কিন্তু কাবা শরীফ ঝাড়ু দিলে যে পরিমাণ সব সমান সব পাইবা। সুবহানাল্লাহ। কিতা মনে করছেন ঝাড়ু মসজিদের খেদমত করা কিতা মনে করছেন? এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন যে সময় ইসমাঈল আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ তৈরি করে এবার রেডি করে দিয়েছেন, রেডি করার পরে এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম কিতা করলা, আজান দিলা। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম কিছু পাথর বালু লইছে, ইটা দিলা। এরপরে আল্লাহ নির্দেশ দিলা, ও আমার ইব্রাহিম, তোমার ছেলের লিয়া মসজিদ এখন পরিষ্কার সুন্দর করো, আর মানুষের ওই আজান, মানুষের ই করো, তোয়াফ করবার লাগে, নামাজ পড়বার লাগে আহ্বান করো।
এখন আমি যদি এই কাম করি তাহলে খার লগে মিলল, ইব্রাহিম আলাইহিস সালামের লগে মিলল না? ইব্রাহিম আলাইহিস সালামের লগে মিলল। কিয়ামতের ময়দানও এই মসজিদে যারা খেদমত করবা, মসজিদ নির্মাণ করবা, মসজিদের রক্ষণাবেক্ষণ করবা, এরা কিয়ামতের ময়দানে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গী হওয়া সম্ভব, বুঝছেন নি? এর লাগি এই মসজিদে আমরা কিতা করতাম, মসজিদের আদব আছে, মসজিদের আদব আছে। ওই যে মসজিদে আমরা বইছি, এই মসজিদের যত খাম কাজ যা কিছু আছে সব দেখাশোনা করেন খারা, ও গ্রামের তো মানুষের কমিটি হলে পরিচালনা করেন। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান যে আমার গোলাম হল, তুমি তাই এই পাঁচ বৈশিষ্ট্য বিশিষ্ট মানুষের কিতা করো, তুমি তাই বলো। কারণ এই পাঁচ বৈশিষ্ট্য বিশিষ্ট মানুষের সভাপতি বানাইলে, সেক্রেটারি বানাইলে, আর কিতা ক্যাশিয়ার বানাইলে এরা মসজিদে আইব, আর এরা আর কিতা দায়িত্ব, আরো দায়িত্ব আছে। এরা দায়িত্ব হইল যে মসজিদ যারা আপনার নামাজ পড়াইলা, মসজিদে যারা খেদমত করা, অর্থাৎ আজান দিলা, ইমাম মুয়াজ্জিন সাহেব হল, এরা তারা খবর নেওয়া, এরা বাড়ি ঘরের খবর নেওয়া। আপনি কি সুন্দর ভাইয়া আরামের বিছানা ঘুমাইরা, ইমাম সাহেব সামান্য বেতন দিয়া তার কিলা ফ্যামিলি চালাইরা, এর দায়িত্ব হইল এই মসজিদ কমিটির। আপনি খবর লইতা ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের যে আপনার কিলা এই বেতনে ওননি চলেননি, আর যত সময় পর্যন্ত ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব এই বেতনের উপরে খুশি না তখন ততক্ষণ পর্যন্ত এই দায়বদ্ধ তাহার উপরে থাকে, কমিটির উপরে থাকে না। এর লাগে তারা খবর লইতা। আর আমি আরো কেন কই, প্রায় জুম্মাতো আমি কই যে আমরা দোয়া করি সারার লাগি, কিন্তু আমরা লাগি আপনারা দোয়া করেননি না, ইমাম সাহেব মুয়াজ্জিনুল্লাহ লাগি দোয়া করেন না, তা লাগে না কর্তা। আর ইমাম সাহেব যদি বেমার পড়ে যায় নামাজ হয়ে পড়াইত, মুয়াজ্জিন সাহেব বেমার পড়ে গেলে আজান দিয়ে দিত। এর লাগি বিশেষ করে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ওগুলোর লাগি বেশি বেশি করে দোয়া করা প্রয়োজন, বুঝছেন নি? বেশি বেশি করে দোয়া করতাম, তারা হায়াতের লাগি দোয়া করতাম, সুস্থতার লাগি দোয়া করতাম, আর তারার মন খুশ থাকলে স্বয়ং আল্লাহ খুশ থাকবা। এর লাগি বল, আমরা এই মসজিদের ব্যাপারে, মসজিদের কমিটির ব্যাপারে যে আলোচনা করলাম, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট করিয়া দিয়েছেন। কারণ এই বৈশিষ্ট্যওয়ালা মানুষের যদি আমরা কিতা করি, এই নেতৃত্ব দেই, তো অবশ্যই মসজিদ সুন্দর থাকবো। আর এই মসজিদের যত বেনামাজি হলে তারা নমাজও আনা সম্ভব, বুঝছেন নি? এখন বলতে চাই, সভাপতি যদি সুদ খায়, ক্যাশিয়ার সেক্রেটারি যদি সুদ খায়, সুদের লগে লেনদেন থাকে, হ্যাঁ, এর কথা কেউ মানবানি? এরা যদি নমাজ পড়েন না, গিয়া যদি এরা নমাজের দাওয়াত দেন যে নমাজ মানুষ শুনবানি, এরা যদি জাকাত ফরজ হয় আর জাকাত দেন না, জাকাতের কথা হইলে মানবানি না। এবার আরো কাম কইছে আপনারা, আজ যদি শুনেন ওই ইমাম সাহেব বা আমি সুদের লগে জড়িত, ইমামত রাখবানি, জোরে মাতুন জানি ইমামতি রাখবানি, এই সুদ খালি ইমাম সাহেব লাগে হারাম নেই, কার লাগে হারাম? সবার লাগে হারাম। তাহলে আপনি সুদ খাইলে আবার আগর কথা নামাজ পড়তে হয়, তো ইমাম সাহেব সুদ খাইলে নামাজ পড়াইলে সমস্যা কিটা? সমস্যা আছে না? আমরা মানাই গেছি সব খালি মেসা বলো উপরে, ঘুষ মেসা বলে খাওয়া যায় না। ওই যে মসজিদের হরুদারে প্রাইভেট পড়াই আমরা, কিন্তু ফুরাইলেও হয় ইমাম সাহেব আবার পুরা সুদ ফুরাইতে ফুরাই দিত, অত টাকা দিয়ে দিতাম। আর ইংরেজি অঙ্ক পড়াইতে 3000 4000 ফুরাইলে অন্য দোষ নাই, 5000 দিয়ে রাখা লাগে। হিনই ফতোয়া নাই, দেন ফতোয়া এই বেলা নেই বেলা নাই, বুঝা যায় সবটা কিন্তু হয়ে গেছে, সস্ত হয়ে গেছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো কিতাব কোরআন শরীফ, গুরুত্ব দুনিয়া এবং আখিরাতের লাগে। এটা শিক্ষা করতে এবং করাইতে যত নমুনা পরিশ্রম দরকার, টাকা পয়সা দরকার, কোনো ব্যয় করার কথা। কিন্তু ইনো এলে আমরা কি হয়ে যায়, হিসাবই হয়ে যায়, কি হয়ে যায়, হিসাবই হলেই আমরা সচেতন হইতাম, বুঝছেন? সব হইল মসজিদের অন্তর্ভুক্ত। তো আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান যে তুমি যেন কিতা করো, মসজিদ পরিচালনা করতে হলা সুন্দর পরিচালনা করো। আর এটা হইল আপনি যে দায়িত্ব পাইছেন সভাপতি সেক্রেটারি, এটা আপনি ভাগ্যবান মনে করুন জানি, মসজিদের দায়িত্ব হলে পাওয়া সম্ভব নাই।